ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদকালে মার্কিন বাহিনীর ইরাকে চালানো হামলায় নিহত হন ইরানি কমান্ডার কাসেম সোলাইমানি। সেই ঘটনার পর থেকেই ট্রাম্প আশঙ্কা প্রকাশ করে আসছেন যে ইরান প্রতিশোধ নিতে তাকে হত্যার চেষ্টা করতে পারে। লেখক অ্যালেক্স আইজেনস্টাড তার বই Revenge the Inside Story of Trump's Return to Power এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। বইটিতে মার্কিন কর্তৃপক্ষ ইরানের সম্ভাব্য হামলা নিয়ে উদ্বিগ্ন ছিল এবং সেটি ট্রাম্পকে কিভাবে প্রভাবিত করেছিল সে সম্পর্কে নানা তথ্য তুলে ধরা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এ প্রকাশিত এক প্রতিবেদনে আইজেনস্টাড লিখেছেন, 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের সময় ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হয়েছিল। তিনি দাবি করেছেন, এ হামলার পিছনে ইরানের হাত ছিল। ইরানি হুমকি ও ট্রাম্পের প্রতিক্রিয়া। আইজেনস্টাডের মতে, জনসমক্ষে ইরানের হুমকি যতটা প্রচারিত হয়, বাস্তবে তা আরও গুরুতর। এই হুমকি মোকাবেলায় ট্রাম্পের দল একাধিক সতর্কতামূলক ব্যবস্থা নেয়, যার মধ্যে অন্যতম ছিল ছদ্মবেশী বিমান ব্যবহার করা। এভাবে তারা সম্ভাব্য হামলা প্রতিহত করতে চেয়েছিল। ট্রাম্প নিজেও ইরানি হুমকি সম্পর্কে সতর্ক। গত সপ্তাহে এক বক্তব্যে তিনি বলেন, যদি ইরানি গোয়েন্দারা তাকে হত্যার চেষ্টা করে তাহলে তার প্রশাসন ইরানকে সম্পূর্ণরূপে ধ্বংস করার নির্দেশ দেবে। পরে অবশ্য তিনি বলেন, তিনি ইরানের সঙ্গে একটি নিশ্চিত পারমাণবিক শান্তি চুক্তি করতে চান। আইজেনস্টাডের দাবি, 2020 সাল থেকে ইরান ট্রাম্পকে লক্ষ্যবস্তু পরিণত করেছে, কারণ সেই বছরই তার নির্দেশে কাসেম সুলাইমানিকে হত্যা করা হয়। ট্রাম্পের নিরাপত্তা দল আশঙ্কা করছিল যে ইরানিরা তার ব্যক্তিগত বিমানে হামলা চালাতে পারে। 2023 সালের 15 ডিসেম্বর ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে ট্রাম্পের গলফ কোর্সে গুলির ঘটনা ঘটার পর এই উদ্বেগ আরও বেড়ে যায়। নিরাপত্তার ব্যতিক্রমী ব্যবস্থা। ফ্লোরিডার ঘটনার পর পরই দল তাকে ছদ্মবেশী বিমানে ভ্রমণের ব্যবস্থা করে। এই বিমানের মালিক ছিলেন তার বন্ধু ও রিয়েল এস্টেট ব্যবসায়ী স্টিভ উইটকফ। উইটকফ বর্তমানে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত। ট্রাম্পের ব্যক্তিগত বিমান ট্রাম্প ফোর্স ওয়ান এ সাধারণত তার প্রচার অভিযানের কর্মীরা থাকতেন, কিন্তু ট্রাম্প নিজে উইটকফের বিমানে উঠতেন। এই সিদ্ধান্ত অনেক কর্মীকে ক্ষুব্ধ করে, কারণ তারা ভয় পাচ্ছিলেন যদি ওই বিমানে হামলা হয় তবে তারা মারা যেতে পারেন। প্রচার অভিযানের দুই প্রধান ব্যবস্থাপক সুজি ওয়াইলস, বর্তমানে হোয়াইট হাউসের চিফ অব স্টাফ, ও ক্রিস লাজিবিটা নিরাপত্তার স্বার্থে আলাদা থাকতেন। ওয়াইলস ট্রাম্পের সঙ্গে উইটকফের বিমানে উঠতেন আর লাসিবিটা থাকতেন ট্রাম্প ফোর্স ওয়ানে। অনেক কর্মী এ ব্যাপারে অবগত ছিলেন না। ট্রাম্পের নির্ধারিত আসন খালি দেখে তারা হতবাক হন। লাসিবিটা তখন জানান, ট্রাম্প অন্য বিমানে গেছেন, যা ভবিষ্যতের জন্য একটি পরীক্ষামূলক পদক্ষেপ। প্রচার অভিযানের সময় আতঙ্ক। 18 সেপ্টেম্বর নিউ ইয়র্কের লং আইল্যান্ডে এক সমাবেশের পর ক্রিসেন্ট সার্ভিস সতর্ক করে দেয়, ট্রাম্পের গাড়িবহরে হামলার পরিকল্পনার গোয়েন্দা তথ্য পেয়েছে। প্রচার অভিযানের কর্মকর্তারা আতঙ্কিত হয়ে ওঠেন। লাসিবিটা তখন ঠাট্টার ছলে ট্রাম্পের সোশ্যাল মিডিয়া প্রধান ড্যানিস কাবিনোকে বলেন, জানলা দিয়ে মাথা বের করে ছবি তুলতে যেও না, কারণ এতে তুমি সরাসরি টার্গেট হয়ে যাবে। ট্রাম্পের উদ্বেগ ও ভবিষ্যৎ শঙ্কা। আইজেনস্টাডের ভাষ্য অনুযায়ী ট্রাম্প জনসম্মুখে ইরানি হুমকিকে যতটা হালকাভাবে নেন, বাস্তবে তিনি এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। সমাবেশে তিনি প্রায় সোলাইমানিকে হত্যার বিষয়ে গর্ব করতেন, কিন্তু যখন ইরানের হুমকি প্রকট হয়ে ওঠে তখন তার বক্তব্য এই প্রসঙ্গ কম আসতে শুরু করে। ট্রাম্পের ব্যক্তিগত উদ্বেগের একটি বড় কারণ ছিল নির্বাচনী প্রচারের নিরাপত্তার ব্যবস্থা। তিনি ভাবতে শুরু করেন, ভোটাররা কি পরবর্তী 4 বছর এ ধরনের হত্যা চেষ্টার সংখ্যা সহ্য করতে চাইবে? জনগণ কি সিদ্ধান্ত নেবে তার সময়ই বলবে। তবে আইজেনস্টাডের বক্তব্য অনুযায়ী ট্রাম্প ইরানের ভয়কে অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়েছেন। যেহেতু তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, আগামী 4 বছর মার্কিন জনগণকে এই সংখ্যার মধ্য দিয়েই থাকতে হতে পারে।